আবারও ছেলে ধরা সন্দেহ। দেখছেন নদিয়া থেকে সেই ছবি। গভীর রাতে জনরোষের হাত থেকে এক বৃদ্ধাকে উদ্ধার করল নদিয়ার শান্তিপুর থানার পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার তিন নম্বর রেলগেট সংলগ্ন এলাকার। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে ওই এলাকায় অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধা হঠাৎই এক বাড়িতে ঢুকে পড়ে। আচমকাই ওই বৃদ্ধাকে দেখতে পেয়ে অনেকেই মনে করে সন্দেহ। কেন সন্দেহ? এছাড়াও ভয় পেয়ে যান গৃহস্থ বাড়ি থাকা এক মহিলাও। দেখছেন সরাসরি সেই ছবি। যদিও সাথে সাথে শান্তিপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় থানার সাব ইন্সপেক্টর নন্দ হাজরা। এরপর বেশ খানিকটা সময়ের চেষ্টায় ওই বৃদ্ধাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে। কি বলছেন সরাসরি শুনবো ডেলি নিউজের পর্দায়। এবং সাধারণ মানুষরা কি বলছেন শুনুন না আপনারাই।
সরাসরি দেখছেন সেই ছবি। বৃদ্ধা কি বলছেন ডেলি নিউজের পর্দায় শুনুন।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ডেলি নিউজ। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, ডেলি নিউজ।
হুম।
এখানে নিয়ে আসা হয়েছে, থানায় দেওয়ার ব্যবস্থা করতে হবে।
आप यहाँ पर किस लिए आए हैं? हम्म। आप
কেউ মারেনি। তুমি মেরেছো, তাহলে তুমি মেরেছো।
আচ্ছা।
মারধর কেউ করেনি ওনাকে,
হুম। আচ্ছা। এই
ওনাকে কেউ মারধর করেনি, উনি দৌড়ে এসে পড়ে গেছে। দেখুন এখানটায় আমার এমনভাবে ধরেছিলেন, দেখুন আমার জামার সেলাইটা অব্দি খুলে গেছে, দেখেছেন?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। মানে সম- সম্পূর্ণ তো অপরিচিত তো। মানে
অপরিচিত, উনি কি ভাষা বলছে আমি জানি না। প্রথমত আচমকা আমাকে ধরেছে, আমি তো ভয়ে তো আমার জীবন শেষ।
হুম।
তো এবার ওনাকে আমি চিনি না জানি না, যদি আমাকে ধরে পিছন থেকে, মানে আমি পিছনে ফুরিয়ে ফিরে দেখছি উনি রয়েছে আমার পিছনে, তো ফিরিয়েই মানে আমি ওর দিকে যেই তাকিয়েছি ও আমাকে চেপে ধরেছে।
আচ্ছা।
তাহলে ওখানটায় মানুষটার কী হতে পারে?
আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই তো বিষয়ে আধা ঘন্টা আগে।
আপনারা কি রাস্তায় ছিলেন?
রাস্তায় ছিলাম কেন, বাথরুমে ছিলাম। বাথরুমের থেকে বেরিয়ে, হ্যাঁ বাথরুমের কাছে, বুঝতে পারছেন না আপনি?
তাহলে উনি কি বাড়িতে বাড়ির মধ্যে ঢুকে গেছিলেন? হুম।
বাথরুমটা বাড়ির থেকে নিশ্চয় তো রাস্তায় হবে না, ওখানটায়।
আচ্ছা, নিশ্চয়ই তারপর আতঙ্ক তৈরি হয়েছিল আপনাদের মধ্যে।
হ্যাঁ অবশ্যই, আমি তো জীবন আমার শেষ। এমনভাবে আমি চিল্লাচ্ছিলাম, মানে আমার আমার জায়গায় মানে বাচ্চা থাকলে কি হতো আমি জানি না, ভাগ্যিস আমি ছিলাম।
তারপর তারপরে কী করলেন আপনারা?
দেখুন এই যে এমনভাবে ধরেছে, আমার জামার সেলাইটা খুলে গেছে।
তারপর আপনারা কী করলেন? তারপর আপনারা কী করলেন?
ওনার হাতটা ছাড়ালাম, ছাড়ানোর পরে যেই ছেড়েছি ওনাকে, হাতটা ছাড়িয়ে সেই দৌড়, মানে এমনভাবে দৌড়চ্ছে বলার কথা না।
মানে কোনো রকম সন্দেহ হচ্ছিল মহিলাকে দেখে?
হ্যাঁ সন্দেহ হচ্ছিল, তার কারণ আমাকে চেপে ধরেছিল, ওর জন্য আমার সন্দেহটা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তো উনি যখন দৌড়ে এসেছে, আসার পরে মানে পালিয়েছে।